দাঁড়িপাল্লার একপাশে ভালোবাসা আর অন্য পাশে প্রাচুর্য ঐশ্বর্য রাখা হয়, ঠিক তখনই দেখা যায় যে শাড়ি, বাড়ি, গাড়ির নিচে চাপা পড়ে যায় ভালোবাসা, আর সেখান থেকেই স্বার্থপরতার সূচনা। আজকের আমার কবিতায় সেই রকমই কিছু শব্দ চয়ন। তোর সঙ্গে হঠাৎ সেদিন দেখা, তুই বললি ভাল লাগে না কিছু, তুই বললি ব্যস্ত হতে গিয়ে একাকিত্ব ঠিক নিয়েছে পিছু। তোর দেখলাম স্ট্রেটনিং কাট চুল, পিওর সিল্কটাও হাজার পাঁচেক তো হবেই। তোর দু ঠোঁটে ম্যাট ফিনিশিং লুক, আমার চুলে ফাঁক ধরেছে কবেই। তুই বললি ব্যস্ত ভীষণ তোর বর, অর্ধেক মাস ফরেন ট্যুরেই কাটে, শাড়ি গাড়ি বাড়ি সব নিয়ে কি করব বল, আমি উত্তর হলে সে দক্ষিণে হাঁটে। তুই বললি এখনো বস্তিপাড়ার বাচ্চাগুলোর জন্য কিছু আনিস, তোর তো আবার সমাজসেবার বাতিক। তোর স্বপ্ন প্রায় দেখি জানিস। তুই বললি হাজার ত্রিশেক মাসে হাত খরচা ঠিকই পাঠিয়ে দেয়, হপিং শপিং লাফিং ক্লাবগুলো এখন আমার অবসরটা নেয়। চারটি তলার বিশাল বাড়ি জুড়ে আমি আর দুজন কাজের লোক। তুই বললি আমি বড্ড একা, অর্থ নয়, লোকটা আমার হোক। অথচ এই গাড়ি বাড়ির জন্য তুই আর আমি আজ থাকি দুই প্রান্তে। চোখ উপচে হাসির বিনিময়ে লক্ষ আউন্স বেদনাশ্রু ঢাকি। 5টা 6টা টিউশনি তো মোটে, 300 করে বেতন পার হেডে। টালির চালে আরও দুজন বুড়ো বুড়ি, অন্ধকারে দৃষ্টি ফ্যানের ব্লেডে। হাজার ত্রিশেক হাত খরচা নিয়ে নিঃস্ব জগৎ হাতড়ে হাতড়ে খুঁজিস। বেকার ছেলের জীবন জানা আছে, একাকিত্বের তুই কতটা বুঝিস। বাড়ি গাড়ি শাড়ি নিয়ে সুখে থাকবি বলেই তো পালিয়েছিলি, আপন সুখের ঘরে অরুচি ধরেছে বলে দুঃখ নিয়ে চলবে তোর বিলাস যাপন। 30 হাজারী হাত খরচার কাছে আমার কাহন অতীত হয়ে যাক। গাড়ি বাড়ি শাড়ি নিয়ে তুই স্বার্থপর নারী হয়েই থাক, নারী হয়েই থাক। আমার কবিতা পাঠ যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা ভালোবাসা রেখে যেও আমার কবিতার পাশে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের।